সাদা শার্টের বুকে দগদগে রক্তের দাগ, এলোমেলো চুল, চোখে মুখে উত্তেজনা। কলকাতার রাজপথে দাঁড়িয়ে চিৎকার করছেন সাংবাদিক। দৃশ্যটা দেখলে মনে হবে তিনি বড় কোনো হামলার শিকার, কিন্তু এই রক্তের পেছনের আসল গল্পটা জানলে আপনি অবাক হবেন। সাংবাদিকতা নাকি টিআরপি বাড়ানোর নাটক? ভারতের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের সেই ভাইরাল ভিডিওর পেছনের আসল সত্যটা চলুন দেখে নেওয়া যাক। ভারতের চ্যানেল রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে অনেকেই চেনেন। বাংলাদেশ নিয়ে বিতর্কিত মন্তব্য করাই তার স্টাইল। গত মঙ্গলবার কলকাতার রাজপথে আবারও তাকে দেখা গেল সেই চেনা রূপে। ঘটনার শুরু বাংলাদেশের একটি ইস্যুকে কেন্দ্র করে। ময়মনসিংহে দীপুচন্দ্র দাস নামের এক ব্যক্তি হত্যার প্রতিবাদে কলকাতায় বিক্ষোভের ডাক দেয় হিন্দু সংগঠনগুলো। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে জড়ো হয় প্রচুর মানুষ। পুলিশও কড়া নিরাপত্তা ব্যবস্থা নেয়। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ক্যামেরা আর বুম হাতে হাজির হন ময়ূখ। তবে ভিডিওতে দেখা যায় তিনি শুধু খবর সংগ্রহ করছিলেন না, বরং উত্তেজিত জনতার মাঝে ঘুরে ঘুরে উত্তেজনা আরও বাড়িয়ে দিচ্ছিলেন। পুলিশের লাঠিচার্জ শুরু হতেই তিনি যেন অ্যাকশন সিনেমার নায়কের মতো আচরণ শুরু করেছিলেন। ভিডিওটির সবচেয়ে আলোচিত অংশ হল ময়ূখের রক্তমাখা শার্ট। সবাই ভাবছেন পুলিশ হয়তো তাকে বেধড়ক পিটিয়েছে, কিন্তু ফুটেজ ভালো করে দেখলে বেরিয়ে আসে আসল সত্য। পুলিশ যখন লাঠিচার্জ করছিল তখন এক বিক্ষোভকারী আহত হন। পুলিশের মার খেয়ে ওই ব্যক্তির টাল সামলাতে না পেরে সাংবাদিক ময়ূখের গায়ের উপর এসে পড়েছিল। ময়ূখও তাকে জড়িয়ে ধরেন। ঠিক সেই দস্তাদস্তির মুহূর্তেই আহত এই বিক্ষোভকারীর শরীরের রক্ত ময়ূখের সাদা শার্টে লেগে যায়। সহজ কথায়, শার্টের রক্ত ময়ূখের নিজের নয়, অন্যের। তিনি পুলিশের লাঠির বাড়িতে মাথা বা নাক ফাটাননি, অথচ ক্যামেরার সামনে তিনি এমন ভঙ্গি করতে থাকেন যেন সনাতনীদের বাঁচাতে গিয়ে তিনি নিজেই রক্তাক্ত হয়েছেন। আহত ব্যক্তিকে সাহায্য করার বদলে তিনি সেই মুহূর্তটাকে নিজের প্রচারের কাজে লাগাতে ব্যস্ত হয়ে পড়েন। নাটকের এখানেই শেষ নয়। রক্ত লাগার পরপরই ময়ূখ রঞ্জন ঘোষ ফেসবুকে ছবি পোস্ট করেন। ক্যাপশনে লেখেন, আবেগী সব কথা। তিনি দাবি করেন, প্রতিবাদের খবর সংগ্রহ করতে গিয়ে তার এই দশা, তার নাক মুখ ফেটে গেছে। কিন্তু ভিডিও প্রমাণ দিচ্ছে রক্ত লাগার পরও তিনি দিব্যি সুস্থ শরীরে চিৎকার করে রিপোর্টিং চালিয়ে যাচ্ছিলেন। তার শরীরে কোথাও বড় কোনো আঘাতের চিহ্ন দেখা যায়নি। অন্যের রক্ত গায়ে মেখে নিজেকে ভিকটিম বা হিরো সাজানোর এই চেষ্টা নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। একজন সাংবাদিকের কাজ সত্য তুলে ধরা, কিন্তু ময়ূখ যা করলেন তাকে সাংবাদিকতা বলা যায় কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। অন্যের আবেগকে পুঁজি করে নিজের কাটতি বাড়ানোর এই কৌশল আসলে হলুদ সাংবাদিকতারই নামান্তর।